হজরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনের ঘটনা। প্রিয় বন্ধুরা, এই বিস্ময়কর ঘটনাটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হজরত আদম আলাইহিস সালামের ইন্তেকালের পর অনেক দিন পেরিয়ে গেছে। শয়তানের ধোকায় মানুষ ধীরে ধীরে মূর্তি পূজা করতে শুরু করেছে। এমন সময় আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবী পাঠান, যিনি এক আল্লাহর দাওয়াত দেন, শিরক না করার নসিহত করেন। তার নাম হজরত নূহ আলাইহিস সালাম। কোরআনে তার নামে একটি সূরা আছে এবং আঠাশটি সূরায় একাশিটি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে। হজরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বেঁচে ছিলেন। এই দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছেন। কি সকাল কি বিকেল, কি দিন কি রাত, প্রকাশ্যে কিংবা চুপিসারে তিনি শুধু এ কথাই বলে গেছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তবু কি তোমরা সাবধান হবে না? কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙ্গুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে আড়াল করে ছটকে পড়েছে, তার প্রতি উদ্ধত্ত আচরণ করেছে। এটাই ছিল নিত্যদিনের গল্প। এরপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন, সব অবহেলা সয়ে নিয়ে শুধু আল্লাহর কথা বলেছেন। হজরত নূহ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন বর্তমান সময়ে ইরাক ও সিরিয়া অঞ্চলে। এর আগে মানুষ কেবল কৃষিকাজ করত, সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু ওই সমাজ ব্যবস্থা ধীরে ধীরে নগর কেন্দ্রিক হয়ে উঠতে শুরু করে এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগে ছিল অভিজাত শ্রেণী, অন্য ভাগে ছিল নিম্ন শ্রেণী। অভিজাত শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের প্রতি নানাভাবে জুলুম নির্যাতন করত, তাদের নিচু চোখে দেখত। অভিজাতরা দেখতেই কেবল মানুষ ছিল, তাদের মাঝে মানুষের কোনো গুণ ছিল না, তাদের আচার আচরণ ছিল জন্তু জানোয়ারের মতো। তারা ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামে পাঁচটি মূর্তি পূজা করত। হযরত নূহ আলাইহিস সালাম কাউকে ইসলামের দিকে দাওয়াত দিলে তাদের নেতৃবৃন্দ বলতো, তোমরা মূর্তিদের ত্যাগ করো না। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশিত কাজ করে যেতেন, মানুষকে এক আল্লাহর ইবাদত করতে বলতেন। কোনোদিন দাওয়াতি কাজ ছেড়ে দেননি, কখনো নিরাশ হননি। তার অঞ্চলের নেতৃবৃন্দ বলতো, হে নূহ, তুমি যদি বিরত না হও তাহলে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিব। এরপরেও নূহ আলাইহিস সালাম থেমে যাননি। তিনি উল্টো দোয়া করেন, হে খোদা, তুমি তাদের ক্ষমা করো, তারা বোঝে না। কিন্তু দিনের পর দিন শুধু অত্যাচারের পরিমাণ বাড়তেই থাকে। অভিজাত লোকেরা তাদের সন্তানদের শিখিয়ে দিত কিভাবে নবী ও মুসলিমদের প্রতি জুলুম করতে হয়। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, হে আমার প্রতিপালক, তারা তো আমাকে অমান্য করছে, তারা অনুসরণ করছে এমন ব্যক্তির যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া কিছুই বৃদ্ধি করবে না।
এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী মারফত জানালেন, তোমার কওমের যারা ঈমান এনেছে তাছাড়া আর কেউ ঈমান আনবে না। হযরত নূহ আলাইহিস সালাম তখন কাতর কণ্ঠে ফরিয়াদ করলেন, হে খোদা, আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যাবাদী বলছে। তিনি আরও বলেন, আপনি আমারও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেন, আমাকেও মুমিনদের তাদের হাত থেকে রেহাই দিন। একদম শেষ দিন তিনি বদদোয়া করলেন, হে আমার রব, পৃথিবীতে বসবাসকারী কাফিরদের একজনকেও আপনি ছাড় দিবেন না। আপনি যদি তাদেরকে রেহাই দেন তাহলে তারা আপনার বান্দাদেরকে গুমরা করবে আর কেবল পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে। এরপর আল্লাহ তাআলা তাকে একটি বিশাল নৌকা তৈরি করতে বলেন। কিভাবে নৌকা বানাতে হবে আল্লাহ তাআলাই শিখিয়ে দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নৌকাটি লম্বায় ছিল বারোশো হাত আর পাশ দিয়ে ছিল ছয়শো হাত, উচ্চতা ছিল তিরিশ হাত, তিনতলা ছিল। নিচতলায় কীটপতঙ্গ ও জন্তু জানোয়ার, দোতলায় মানুষ আর তেতলায় থাকবে পাক পাখালি। এরপর আল্লাহ তাআলা বলেন, যখন আমার নির্দেশ আসবে আর চুলা পানিতে উতলে উঠবে, তখন প্রত্যেক জীবের এক জোড়া আর তোমার পরিবার পরিজনদের নৌকায় তুলে নেবে। তবে তাদের মধ্যে যাদেরকে বিপক্ষে ডুবে মরার পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে, আর জালিমদের পক্ষে আমার নিকট আবেদন করো না, তারা ডুবে মরবেই। যেহেতু এই অঞ্চলে কখনোই বন্যা হয়নি, বছরের বেশিরভাগ সময় খরা থাকত, তাই কাফেররা নৌকা নিয়ে হাসি মজাক করত। তারা ঠাট্টা করে বলতো, নূহ এতদিন ছিলে নবী, নবুয়তি ছেড়ে এখন হয়েছ কাঠমিস্ত্রি। অবশেষে নির্দিষ্ট দিন আসে। হযরত নূহ আলাইহিস সালাম নারী ও পুরুষ মিলিয়ে আশি জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে বসেন। তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয়। মাটির নিচ থেকে পানি উঠতে শুরু করে। দুই দিকের পানি মিলে সবচেয়ে উঁচু পাহাড়ের পনেরো হাত উপরে পানি উঠে যায়। দুনিয়ায় থাকা এমন একজনও কাফেরও ছিল না যে আল্লাহর এই আযাব থেকে বাঁচতে পেরেছে। বিশাল এই নৌকাটি একশো পঞ্চাশ দিন ভেসে বেড়ায়। তারপর মুহররমের দশ তারিখে জুদি পাহাড়ে নোঙ্গর ফেলে। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।